মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিশুকামী ছিলেন? যৌন দাসী লালন করতেন? হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের দেশে কিছু সংখ্যক ব্যক্তিবর্গরা নিজেদেরকে নিজেরা মুক্ত মনা হিসাবে দাবি করে। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, কোরআন নিয়ে এমন কিছু শব্দ উচ্চারণ করে থাকে যেই শব্দগুলো কোনো চরিত্রবান ব্যক্তির মুখ থেকে আদৌ আশা করা যায় না। প্রিয় দর্শক, আজকের এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই বলছি এই কথাগুলো শুনে নিজের ঈমানকে দুরস্ত রাখুন, পাশাপাশি শেয়ার করে অন্য কোনো মুসলিম ভাইকে সাহায্য করুন। প্রিয় দর্শক, নাস্তিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যত ধরনের কুৎসা রটনার মাধ্যম বানিয়ে নিয়েছে, তার মধ্যে অন্যতম একটি কুৎসার শব্দ হচ্ছে আল্লাহর রসুল নাকি শিশুকামী ছিলেন। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, একজন সচ্চরিত্রবান ব্যক্তি আরেকজন ব্যক্তিকে সমালোচনা করতে গিয়ে যেই শব্দগুলো উচ্চারণ করবে সেই শব্দগুলো হতে হবে শালীন, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমাদের দেশের যে সকল সংশয়বাদীরা, মুক্তমনারা নিজেদেরকে নিজেরা সংশয়বাদী হিসাবে দাবি করে থাকে, সমাজকে গোছাবে বলে দাবি করে থাকে, সমাজ সেবক বলে দাবি করে থাকে, তারা যুগ শ্রেষ্ঠ, পৃথিবী শ্রেষ্ঠ, সমস্ত মানব কুলের মধ্য থেকে অন্যতম ব্যক্তিত্ব, যার তেষট্টি বছরের জীবনে একটি মিথ্যা কথাও নেই, তাকে সমালোচনা করে শিশুকামী বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু চিন্তা করেছেন? অথচ যেই শিশু আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে যে বিবাহ দিলেন তার বাবা মা, তার পরিবার পরিজন, তারা একটা বারের জন্য কোনো দিন কোনো ক্ষেত্রে আপত্তি উত্থাপন করেননি। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও যখন প্রাপ্তা বয়স্ক হলেন তখন তিনি কিন্তু আপত্তি উত্থাপন করতে পারতেন, কিন্তু তা করেননি। বরং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা বেশি ভালোবেসেছেন, নারী হিসাবে, মহিলা হিসাবে অনেক সময় অন্য আহলিয়াদের সাথে, স্ত্রীদের সাথে আল্লাহর রসুল যখন মিশতেন, যাইতেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা স্বরূপ হিসাবে কেমন জানি একটু একটু ভিন্ন ধরনের ভাব নিতেন। কেন? আমার স্বামী অন্য স্ত্রীকে কেন ভালোবাসবে? এটা মহিলাদের এটা স্বভাবীয় একটি বিষয়। তাহলে কি বোঝা গেল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে অত্যন্ত অত্যন্ত বেশি ভালোবাসতেন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেখানে কোনো আপত্তি উত্থাপন করেনি, তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে কোনো ধরনের চুচারা করেনি, সেখানে তুমি কে?
তুমি কোথা থেকে এসেছো? মানে হচ্ছে এই, তারা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিশুকামী বলে, যৌন পিপাসায় পিপাসার্ত বলে, আনেওয়ালা বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের পিয়ারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলুষিত করা যায়, তাহলে সহজেই ভবিষ্যৎ প্রজন্মকে সংশয়বাদীতে এবং আল্লাহর রসুলের ব্যাপারে ক্ষুব্ধ রাগ গুসা হওয়ার ব্যাপারে উৎসাহ উদ্দীপনা যোগাতে পারবে। এজন্যই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আম্মাজানদেরকে নিয়ে এমন ধরনের শব্দ তারা উচ্চারণ করে থাকে। প্রিয় দর্শক, দ্বিতীয় যে শব্দটি সেটি হচ্ছে যৌনকর্মী। অবশ্যই এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে করে অন্যান্য সকল মুসলিম উম্মাহ এ সকল নাস্তিকদের বিষ বাষ্পতা থেকে বিরত থাকতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।